নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি লাউ ঘন্ট, একদম অন্য প্রসেসে। তো এখানে আমি লাউ আর একটা আলু সেদ্ধ করে নিয়েছি। তো গ্যাসে প্রথমেই কড়াইটা বসিয়ে নিলাম, গ্যাসটা এবার অন করে দেব। লাউ ঘন্ট করার জন্য এখানে আমি একটুখানি নারকোল কুচি করে নিয়েছি। কড়াইতে দিয়ে দেব অল্প একটু সর্ষের তেল। তেলটা একটু গরম হতে দেবো। এর মধ্যে আমি কিছুটা বড়ি ভেজে নেব। বড়িগুলোকে একটু বেশ লাল করেই ভাজবো। বড়িগুলো লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়ার মধ্যে আরও একটু সর্ষের তেল দেব। তেলটা একটুখানি গরম হতে দেব। এর মধ্যে দিয়ে দেব একটুখানি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা হবে ততক্ষণে আমি এই নারকোল আর কাঁচা লঙ্কাটা পেস্ট করে নেবো। আমি একটাই কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা ইচ্ছা হলে আর একটু কাঁচা লঙ্কা দিতে পারেন। তো আমার যে নারকোলটা বেটেছিলাম ওর মধ্যে আমি এই এক বাটি টক দই দিয়ে দেবো। পেস্ট রেডি হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব, পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব লাউ। গ্যাসটাকে এই সময় একটু বাড়িয়ে দেবো, ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো আর দেব জিরে গুঁড়ো।
দিয়ে দেব পরিমাণ মতো নুন। আর দেব স্বাদের জন্য চিনি। লাউ একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। এবার ভালো করে কষিয়ে নেব। একটুখানি জল দিয়ে দেবো। এবার এই যে মশলাটা বেটে রেখেছিলাম, মশলাটা সবটাই দিয়ে দেবো। এখানে আমি মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। বড়িগুলোও দিয়ে দেব। এবার আমি দিয়ে দেব এর মধ্যে একটু কাঁচা সর্ষের তেল। আর দেব একটা চেরা কাঁচা লঙ্কা। এবার আমি এটাকে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, এই হলো আমার আজকের লাউ ঘন্টের রেসিপি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen. নোটিফিকেশানটা অন করে নেবেন, বেল আইকনটা অন করে নেবেন, তাহলে যে কোনো নোটিফিকেশান যাবে সবার আগে আপনি দেখতে পাবেন। আজকের মতো এটুকু। ফেসবুক পেজটা ফলো করে নেবেন। দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।